Hello, good morning friends, Russia থেকে আমি আবির আছি আপনাদের সাথে। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকে কনফিউশনে থাকেন যে February intake or September intake, এই দুটার মধ্যে পার্থক্য কী, কোনটায় যাওয়া বেস্ট হবে। তো আসলে ইনটেক বলতে আগে বুঝতে হবে আপনার, ইনটেক হচ্ছে আপনি প্রতিটা দেশে দুইটা করে ইনটেক থাকে, কোনো কোনো দেশে একটাই থাকে। তো মানে স্টুডেন্টরা ইউনিভার্সিটি স্টার্ট করে সেপ্টেম্বর থেকে শুরু করে, পরে সেপ্টেম্বর বা সব মিলে অক্টোবর পর্যন্ত এটা একটা ভ্যারি করে। আর কিছু কিছু জায়গায় আবার ফেব্রুয়ারি ইনটেকও থাকে, এবং এই ফেব্রুয়ারি ইনটেকটা হচ্ছে যে যারা সেপ্টেম্বর ইনটেকটা মিক্স করে তারা ফেব্রুয়ারি ইনটেকে জয়েন করে, এবং ওই সময় তাদের মানে ওই সময় থেকে পরের সেপ্টেম্বর পর্যন্ত তাদের ক্লাস হয়। সো সেক্ষেত্রে আপনাদের একটা প্রবলেম ফেস করতে হতে পারে, সেটা হচ্ছে যে আপনার ক্লাস কম পাচ্ছেন। আবার আপনি যদি বলেন যে না, যে আমার সেপ্টেম্বর ইনটেকেও যেটা ফেব্রুয়ারি ইনটেকেও সেটা, মানে ব্যাপারটা হইতেছে কি আপনার উপরে পুরো ডিপেন্ড ডিপেন্ড করতেছে যে আপনি ফেব্রুয়ারি ইনটেকে এসে কতটুকু লেখাপড়া করবেন এবং সেপ্টেম্বর ইনটেকে এসে কতটুকু লেখাপড়া করবেন। এর মধ্যে যদি একটু ডিটেলসে বলি, সেক্ষেত্রে বলা যায় যে যে আপনি যদি সেপ্টেম্বর ইনটেকে আসেন তাহলে একটা লং টাইম পাচ্ছেন, পড়াশোনাটা করে একটু ভালো, কি বলে যারা লেখাপড়া করতে আসে, মানে মেইনলি আমি তাদেরকে বলতেছি যারা বিদেশে আসবে পড়াশোনা করার জন্য তাদের জন্য সেপ্টেম্বর ইনটেক, এবং যারা দেশে আসবে জাস্ট সেটেল হবে, এরপরে ক্লাস করুক বা না করুক ম্যাটার করতেছে না, কাজ করে টাকা ইনকাম করতে হবে, তাদের জন্য বেসিক্যালি ফেব্রুয়ারি ইনটেক। এখন আপনি যদি আচ্ছা আমরা এখন এখন আপনি যদি চিন্তা করেন যে আপনি এখানে আসবেন, পড়াশোনা করবেন, খুব ভালো study করে আপনি এখানে প্রফেশনাল ডিগ্রি নিয়ে দেশে যাবেন অথবা অন্য কোনো দেশে মুভ করবেন, তাহলে আপনাকে অবশ্যই study করতে হবে, সেক্ষেত্রে সেপ্টেম্বরে আসতে আসতে পারেন। আর যারা, আমি বলতেছি না যে ফেব্রুয়ারি ইনটেকে আসলেও আপনি এটা পারবেন না, ফেব্রুয়ারি ইনটেকে আসলেও পারবেন, কিন্তু আপনাকে একটু পড়াশোনা বেশি করতে হবে সেপ্টেম্বর ইনটেকের থেকে। তো আপনাকে আসার জন্য বলবো যে আপনি যারা লেখাপড়া করতে চান, খুব ভালো study ডিগ্রি নিতে চান, তারা সেপ্টেম্বর ইনটেকে আসেন এবং এখানে ভালো করে লেখাপড়া করেন এবং অন্য কোথাও মুভ করেন অথবা এখানে ভালো কোথাও জব শুরু করেন। আর যারা ফেব্রুয়ারি ইনটেকে আসতে চাচ্ছেন, ফেব্রুয়ারি ইনটেকে আসেন, এখানে জব অপরচুনিটি অনেক ভালো, জব করবেন, পাশাপাশি পড়াশোনা করবেন, ল্যাঙ্গুয়েজটা শেষ করবেন। মেন কোর্সে ঢুকলে তখন আর আপনার এত প্রেশার থাকবে না, আপনি তখন কি বলে আপনার জব, তারপর আপনার study লাইফ, সেটেলমেন্ট সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমি বলবো যে আপনাদের এটা নিয়ে কনফিউশন থাকার কোনো কিছুই নাই, যে ইনটেকটা আপনি পাচ্ছেন, কারণ দিন দিন সব দেশের এম্বাসি কঠিন হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের উচিত হচ্ছে আপনাদের, আচ্ছা আমি ভিতরে ঢুকতেছি হোস্টেলে, ঢুকে নিই।
তো যা বলতেছিলাম যে আপনারা যে ইনটেকই পান এখন সামনে, ওই ইনটেকই আপনারা দেশে ইন করেন, কারণ দেশের অবস্থা তেমন একটা ভালো না, দেশের পরিস্থিতি এখন সবাই জানেন বাংলাদেশের। তো আপনারা সুযোগ পাবেন তো ইন করে ফেলেন। ফেব্রুয়ারি ইনটেক সামনে আসতেছে, সবাই অ্যাপ্লাই করেন, চলে আসেন। আপনার রিজিক যদি এখানে থাকে এবং আপনি যদি নিজেকে সেভাবে প্রস্তুত করেন যে আমি কষ্ট করতে পারবো, তাহলে বিদেশ আপনার জন্য। আর যদি আপনি আলাদা ঘরে দুলাল হন, তারপরেও আসতে পারবেন, বাপের টাকা বসে বসে খাবেন, ঘুরবেন, উড়াবেন, চলে যাবেন, অথবা এখানে টাকা পয়সা দিয়ে সেটেল হয়ে যাবেন। এটা ডিফারেন্ট ওয়ার্ড। আমরা যারা রাশিয়াতে আসি তারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলে, তাদের স্ট্রাগল করার জন্য এখানে আসছে। যেমন অনেকে তিরিশ বছর বয়সও এখানে আসছে, আরও চার পাঁচ বছর স্ট্রাগল করবে, তারপর ম্যারেজ এনিথিং শেষ করবে, তারপরে মনে করেন আপনার লাইফ সুন্দর হবে। এভাবেই চলবে। যাই হোক, এত কথা না বাড়াই। আপনাদের উচিত হচ্ছে সব কিছু পেপার রেডি করে ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করেন, এখানে আসেন, কাজ করেন, মেইন কোর্সে জয়েন করেন। সিক্স মান্থ পরে সাত মাস আট মাস লেগে যাবে আপনার সব কিছু মিলে। তো জয়েন করার পরে এরপরে আপনি শেষ করেন আপনার study, মানে ল্যাঙ্গুয়েজ কোর্স, দেন মেইন কোর্সে ঢুকেন, পিআরটা অ্যাপ্লাই করেন, টিআরপিটা অ্যাপ্লাই করেন, দেন শেষ করে অনার্স করেন অথবা মাস্টার্স করেন, দেন আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করেন, সেটেল হয়ে যান। ভালো দেশ হিসাবে খুব কম খরচে আপনি রাশিয়ায় চলাফেরা করতে পারবেন, যেটা বাংলাদেশেও আসলে এখন এর থেকে এক্সপেন্সিভ। তো এই হচ্ছে সেপ্টেম্বর আর ফেব্রুয়ারি ইনটেকের মধ্যে পার্থক্য। যাদের লেখাপড়া খুব জরুরি তারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করেন, এবং যাদের বয়স কম তারাই সেপ্টেম্বরে এখন সামনে পঁচিশ সালে অ্যাপ্লাই করেন। আর যাদের রানিং বয়স অনেক বেশি, জবের দরকার, বেকার ঘুরতেছেন বাংলাদেশে, সবাই অল্প টাকার মধ্যে, ইউ এটাও europe, ঠিক আছে। আপনারা যারা মনে করেন যে এটা europe না, এটাও europe, ঠিক আছে। রাশিয়াকে ইউরো এশিয়া বলা হয়, মানে এত বড় দেশ যে সব দিকেই পড়ছে, ঠিক আছে। তো সবাই চলে আসেন, welcome to Russia. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আর যদি কোনো ইনফরমেশন জানা থাকে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করতে পারেন, অনলি এস এম এস। চেষ্টা করবো আপনাদের হেল্প করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, subscribe my channel and everything. Bye bye.